যাচ্ছি। ছাত্রদল উৎপাদনশীল ও কর্মমুখী তরুণ সমাজ প্রতিষ্ঠায় রাষ্ট্রের সহায়ক শক্তি হিসাবে ভূমিকা পালন করবে করে চলেছে। সার্টিফিকেট নির্ভর পড়াশোনার বিকল্প হিসাবে কর্মমুখী শিক্ষায় মনোনিবেশ করার জন্য বাংলাদেশ জাতীয় ছাত্রদল নিরলস কাজ করে যাচ্ছে। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ এবং উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট আন্দোলনের যে গণ অভ্যুত্থানে কে বুকে ধারণ, এই চেতনাকে বুকে ধারণ করে বাংলাদেশ জাতীয় ছাত্রদল রাজনীতি করে। আমরা শিক্ষা খাতে বাজেট বৃদ্ধি এবং প্রতিটি বিশ্ববিদ্যালয়ে গবেষণা খাতে বাজেট বৃদ্ধির পাশাপাশি আধুনিক গবেষণাগার নির্মাণে ছাত্রদল নিরলস ভূমিকা পালন করে চলেছে। সেই সাথে নারী শিক্ষাকে অগ্রাধিকার দিয়ে শিক্ষানীতি প্রণয়ন এবং চাকরির ক্ষেত্রে নারীদের অংশগ্রহণ বৃদ্ধি এবং কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা বৃদ্ধির দাবি আদায়ে সচেষ্ট রয়েছে বাংলাদেশ জাতীয় ছাত্রদল প্রতিটি ক্যাম্পাসে। সেই সাথে ক্যাম্পাসগুলোতে ক্রীড়ার সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য বেশ কিছু কর্মসূচি পালন করে করেছে ইতিমধ্যে এবং সুস্থ ধারার বেশি সাংস্কৃতিক চর্চার ব্যক্তি ঘটানোর জন্য আমরা বেশ কিছু সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনা করে চলেছি। এবং সেই সাথে ক্যাম্পাসগুলোতে লাইব্রেরির মান ও সংখ্যা বৃদ্ধি করা এবং বিজ্ঞান ভিত্তিক পড়াশোনাকে অগ্রাধিকার ভিত্তিতে বাংলাদেশ জাতীয় ছাত্রদল ক্যাম্পাসে রাজনীতি করে। এবং সেই সাথে বাংলাদেশের সকল ধর্ম বিশ্বাসের মানুষ, ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠী সহ সকল জাতি গোষ্ঠীর আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে সাম্য ও মানবিক বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা পালন করে চলছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সংগ্রামী উপস্থিতি, আমাদের এই লক্ষ্য এবং উদ্দেশ্য সফল করার জন্য ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জুলাই আগস্টের পরবর্তী বাস্তবতায় আমরা প্রায় পনেরোশো শিক্ষা প্রতিষ্ঠানে নতুনভাবে আমরা কমিটি গঠন করতে সক্ষম হয়েছি। আরো প্রায় কয়েক আরো হাজারের অধিক শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের এবং রানিং স্টুডেন্টদের দিয়ে আমরা কমিটি গঠন করার জন্য আমরা কাজ করে চলেছি। এবং সেই সাথে নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ জাতীয় ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের মুখপাত্রের ন্যায় তাদের অধিকার বাস্তবায়নে নিরলসভাবে সেই প্রতিষ্ঠার পর থেকে আজ অবধি কাজ করে চলেছে। আগামীতে সেই ধারা অব্যাহত থাকবে। সংগ্রামী উপস্থিতি, আমি আমার বক্তব্যের শুরুতেই এই সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এ একরাম হলের মেধাবী ছাত্র, ছাত্রদলের সাহিত্য প্রকাশনা বিষয়ক সম্পাদক শাহরিয়ার আলম সাম্যকে যেভাবে হত্যা করা হয়েছে, তার আমাদের সে বিক্ষোভ প্রতিবাদের মুখে আমরা দেখেছি গতকাল ডিএমপি কমিশনার একটি বক্তব্যের মাধ্যমে তিনি বলেছেন রহস্য উন্মোচন হয়েছে, সাম্য হত্যার রহস্য উন্মোচন হয়েছে। আমরা আজকের সমাবেশ থেকে ডিএমপি কমিশনারের বক্তব্যকে ছাত্রদল ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে। আমরা আমাদের ভাইয়ের হত্যার বিচার চাই সুষ্ঠু তদন্তের মাধ্যমে, এবং যারা সত্যিকার অর্থে দোষী তাদের মাধ্যমে আমরা এই সাম্য হত্যার আবারও সুষ্ঠু তদন্ত দাবি করছি এবং সেই সুষ্ঠু তদন্তের মাধ্যমে সাম্য হত্যার পুনরায় বিচার দাবি করছি। তার পরিবারও এই বিচার, এই বক্তব্যকে প্রত্যাখ্যান করেছে। ছাত্রদল আনুষ্ঠানিকভাবে আমরা আমাদের আমরা এই বিএনপি কমিশনের বক্তব্য প্রত্যাখ্যান করলাম। আমাদের এই সাম্য হত্যার বিচারের দাবিতে ছাত্রদলের কর্মসূচি চলমান থাকবে। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখেছেন সর্বশেষ আমরা এই রাজধানী ঢাকাতে আমাদের দুইজন ভাইকে হারিয়েছি, শাহরিয়ার আলম সাম্য এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের বলিষ্ঠ নেতৃত্ব পারভেজকে হত্যা করা হয়েছে। শুধু এই দুটো হত্যা করে ক্ষান্ত হয়নি, আমরা দেখেছি সর্বশেষ গত পরশুদিন এই তিতুমীর কলেজে গুপ্ত সংগঠনের আট থেকে দশজন মিলে প্রিন্সিপালের রুম তালা লাগিয়ে দেয়। কুয়েটে ছাত্র দলের কর্মীর উপর হামলা করা হয়েছে হত্যার উদ্দেশ্যে। শুধু তাই নয়, আমরা দেখেছি গতকাল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বামধারার সংগঠনের উপর হামলা চালানো হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ছাত্র দলের ধৈর্যের পরীক্ষা নেবেন না। আমাদের যদি ধৈর্যের বাঁধ ভেঙে যায়, কাউকে।